এই যে এখন আমি ওপরে উঠমো, দেখা যাক দেখি এই বাসর ঘরের কোন দিক দিয়ে সাপ ঢুকে বেহুলার স্বামীক মারি হেলে দিল, সেটা দেখামো আপনি করে। পড়ে গেছে না, আমি কিছু করবেন নাই, কারণ এটা এমন একটা জায়গা যা দেখিচ্ছি আমি, এলা আবার নতুন করে কাজ কাম হচ্ছে, বুঝলে না? এই যে দেখি এই সাপই কোন দিক দিয়ে ঢুকছে আছে, এটাই দেখমো। আর কেমনে মেরে হেলে দিল, সাপ কেমনে ঢোকে? এই যে সুন্দর যত পাথর, যত ইটে দিয়ে করা, এর তো সাপ কেমনে ঢুকবে? এই যে দেখিচ্ছেন, এটাই বলে বাসর ঘর। এই যে দেখে আসো, এই যে এটা যদি বাসর ঘর হয়, এর ভেতরে বাসর কেমনে করছে? এর ফাঁস কুটি সাপ ঢুকে যে মারি হেলে যে বেহুলার স্বামী, এই সেই ফাঁস কুটি কোন ফাঁস দিয়ে সাপ ঢুকলো?
কত ভালোবাসার চিহ্ন।
কোন ফাঁস দিয়ে ঢুকে সাপ যে কাটলো, এটাই আমি খুঁজে পাচ্ছি না। আর এমন কোনো ভালোবাসা নাই যে এটি নাই, সব ভালোবাসা প্রকাশ করছে সে বাসর ঘরের ভিতর। যাও।